নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো বাংলাদেশের যে সমস্ত হিরোরা এখন সিনেমা করছে তার মধ্যে কোন হিরোটা সবথেকে বেশি টাকা নিচ্ছে এবং কোন হিরোর পারিশ্রমিক সবথেকে বেশি এবং কোন হিরোর পারিশ্রমিক সবথেকে কম, সেই বিষয়ে একটা মোটামুটি আপডেট এসছে এবং সেখানে মোটামুটি একটা লিস্ট করেছি এবং সেখানে নজন সেরা নজনের নাম আমি সেখানে তুলে ধরেছি এবং সেই নামগুলো কারা কারা সেগুলো এখন আপনাদেরকে জানাবো। তো তার আগে আপনাদেরকে প্রত্যেককে অনুরোধ করে রাখবো, আপনারা চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো অনেকেই জানতে চাইছেন আফরান নিশো বা ধরুন সিয়াম আহমেদ এবং শাকিব খান এরা কত নম্বরে রয়েছে। দেখুন, তাদের নাম্বারটা তো অবশ্যই বলবো এবং তারা এই মুহূর্তে দেখতে গেলে বাংলাদেশের অন্যতম তিনজন বড় সুপারস্টার, তো তাদেরকে তো অবশ্যই রাখতে হবে লিস্টে এবং তারা কত নম্বর রয়েছে সেটা না হয় আপনারা যখন বলবো তখনই না হয় জানবেন। তো শুরু করছি। তো নাম্বার নয়ে যে হিরোটা রয়েছে তার নাম হচ্ছে আদর আজাদ। আজাদ বলে যে হিরোটা রয়েছে বাংলাদেশের, তো তিনি কিন্তু নাম্বার নয়ে রয়েছে এবং তিনি যে কোনো একটা ছবি করার পেছনে চার্জ করেন হচ্ছে তিন থেকে পাঁচ লাখ টাকা মতো। নাম্বার আটে রয়েছেন ইমন। নাম্বার আটে রয়েছেন ইমন এবং তিনি যে কোনো ছবি করার জন্য চার্জ করেন হচ্ছে পাঁচ থেকে সাত লাখ টাকার মতো। নাম্বার সেভেনে রয়েছে নীরব। নাম্বার সেভেনে রয়েছে নীরব, যে তিনি কোনো ছবি করার জন্য যে কোনো ছবি করার জন্য চার্জ করেন হচ্ছে সাত থেকে দশ লাখ টাকার মতো। রোশান, নাম্বার সিক্সে রয়েছে রোশান, যিনি ছবি করার জন্য চার্জ করেন আট থেকে দশ লক্ষ টাকার মতো। নাম্বার ফাইভ, নাম্বার ফাইভে রয়েছে সিয়াম আহমেদ, যার সিনেমা আসতে চলেছে জঙ্গলি, আমরা সবাই জানি। তো খুবই ভালো একজন পরি খুবই ভালো একজন অভিনেতা। তো তার যে কোনো ছবির জন্য তিনি চার্জ করেন হচ্ছে আট থেকে বারো লক্ষ টাকার মতো। নাম্বার ফোরে যে নায়কটা রয়েছেন তার নাম হচ্ছে শরীফুল রাজ। তো শরীফুল রাজ বাংলাদেশের একজন অন্যতম জনপ্রিয় অভিনেতা। তো তিনি যে কোনো ছবির জন্য চার্জ করেন হচ্ছে পনেরো থেকে কুড়ি লাখ টাকার মতো। নাম্বার থ্রিতে রয়েছেন আফরিন শুভ। আফরিন শুভ, আফরান নিশো নয়, আফরিন শুভ। তো তিনি যে কোনো ছবির জন্য চার্জ করেন পনেরো থেকে কুড়ি লক্ষ টাকার মধ্যে। নাম্বার দুই, নাম্বার দুয়ে রয়েছেন সবাইকারই মোটামুটি অনেকেরই পছন্দের হিরো, যার নাম হচ্ছে আফরান নিশো। তিনি একটা যে কোনো ছবি করার জন্য চার্জ করেন হচ্ছে পঁচিশ থেকে তিরিশ, কুড়ি থেকে পঁচিশ লাখ টাকার মধ্যে। এবং নাম্বার ওয়ানে রয়েছে বাংলার অন্যতম সেরা সুপারস্টার মেগাস্টার মানে বাংলাদেশের সব বিখ্যাত স্টার, যার নাম হচ্ছে শাকিব খান, তো তিনি একটা ছবি করতে চার্জ করেন এক থেকে দেড় কোটি টাকার মধ্যে। তো বোঝাই যাচ্ছে শাকিব খানের, যারা আমরা বলছি না, যারা আমরা বলি যে শাকিব খানের স্টারডাম নেই, শাকিব খানের ছবি চলে না, যদি ভাই শাকিব খানের ছবি না চলতো তাহলে কারো ক্ষমতা নেই যে সে তার বাজেট এতটা বাড়াবে। এক থেকে দেড় কোটি টাকা বাজেট নিচ্ছে মানে তার বুঝতে হবে, এবং সেটা যখন কোনো প্রডিউসার দিচ্ছে তার মানে বুঝতে হবে যে শাকিব খানের স্টারডামের কী লেভেল বা কী জোর রয়েছে। এই এক থেকে দেড় কোটি টাকায় অনেক বাংলা ছবি হয়ে যায়, একটু ভালো করে খোঁজ খবর নিয়ে দেখবেন। তো সেই ছবির পুরো ছবির চার্জটা করে হচ্ছে শাকিব খান নিজে একাই। তো এটা সত্যি কথা বলছি, এটা তার অ্যাচিভমেন্ট, তার ওই জায়গাটা করেছে, তবে সে তবে তাকে ওই জায়গাটা দিচ্ছে। কেউ তো আর এমনি এমনি তাকে এক দেড় কোটি টাকা দিয়ে দেবে না, তার ওই জায়গাটা আছে, তাই ওই পাওয়ারটা আছে বলে তাকে দিচ্ছে। তো তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।